বলছে যে ভাই এই একমাত্র অটোর কারণে আমরা শ্রমিক অনেকটাই কমে গেছে অটোর কারণে। আপনার গার্মেন্টসের শ্রমিক, এমব্রয়ডারি শ্রমিক, প্রিন্ট ফ্যাক্টরি আছে, বুটেক্স আছে। আমাদের এলাকা নিম্ন এলাকা, তো এই এলাকা নিম্ন এলাকা, এই এলাকায় যে সমস্ত পোলাপান চাকরি বাকরি করতো, ওটার জন্য এই দেশের অনেক বিদ্যুৎ খাতের জন্য কোটি কোটি টাকা ঘাটতি হইতেছে বিদ্যুৎ খাতের জন্য। কারণ আমি একজন রিক্সার মহাজন, আমি এই হিসাবে বললাম যে সরকার যদি অটো বন্ধ করে দেয় তাহলে সবচেয়ে ভালো, আর যদি বন্ধ না করে তাদেরকে গল্লি ভিত্তিক করে দেওয়া হোক, এলাকা ভিত্তিক করে দেওয়া হোক।
তারাও তারাও তো গরিব মানুষ
হ্যাঁ, অটোর ব্যবসা করে এরা গরিব না, এরা বেশি
না, যারা ব্যবসা করে গরিব না, যারা চালক তারাও তো গরিব মানুষ।
চালক না, যারা ব্যবসা করে অটোর ব্যবসা যারা করে এরা গরিব না। এই অটোর ব্যবসায় পুলিশ প্রশাসনের লোক বেশি, S P, D C, O C, sub inspector, এদেরকে অসংখ্য গ্যারেজ আছে, যেন একশো দেড়শো দুইশো করে গাড়ি আছে এদেরকে। এদের তাহলে এরা কিন্তু গরিব না। একটা অটো বানাইতে এক লক্ষ টাকা খরচ হয়, যদি একজনের একটা একশো অটো থাকে তাই এক কোটি টাকা তার এই অটোর ইনভেস্ট করছে। আর আমরা তো পাওয়ার রিক্সাওয়ালারা ইনভেস্ট করছি পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, তাহলে আমরা এরা গরিব কি করে হয়? আর একটা অটোর জমা সাড়ে চারশো পাঁচশো টাকা একটা অটোর জমা, আর আমরা পাওয়ার রিক্সার জমা নেই একশো থেকে একশো বিশ টাকা।
তাহলে কি পুলিশের লোক এই অটো ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ, পুলিশের লোক অটো ব্যবসার সাথে জড়িত। এটা অনেক পুলিশের এই অটো গাড়ি আছে, এটা এই
আদাবর এলাকায় কতটি রিক্সা আছে বা অটো আছে মনে করেন পুলিশের?
আদাবর এলাকায়, আদাবর না, অটো পুলিশের বেশি আছে ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, তারপরে আপনার ইয়া নবীনগর, নবীনগর হাউজিং, এদিকেই আপনার অটো রিক্সাটি সবচেয়ে বেশি। আর এদিকেই পুলিশের যারা উদ্যত কর্মকর্তা এদেরকে এই গাড়ি গুড়ি গাড়ি আছে বেশি, পুলিশের গাড়িগুলি বেশি আছে, অটো গাড়িগুলি। কিন্তু এরা ফেজ হয় না, এরা বিভিন্ন নামে চালায় এই। কিন্তু এই অটো গাড়িগুলি বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হইব, জনগণের জন্য ভালো, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট কম হবে, সব সবসময় এটার কাজ ভালো। এটা এখন যে মহামান্য যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার কাছে আমাদের আবদার যে অটোটা বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা
যদিও বন্ধ বন্ধ যদি করে তাহলে এই যে বিদ্যুতের যে ঘাটতি, এই ঘাটতিটা উনি অল্পেতেই উনি মিটাইতে পারবো। যে গার্মেন্টসের এটা হলো সবচেয়ে বড়, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বেনিফিট হলো গার্মেন্টস। এই গার্মেন্টসটা যদি শ্রমিকের কারণে যদি মাল ঠিকমতো শিপমেন্ট না দিতে পারে তাহলে বিদেশির কাছে আমরা এটা গ্রহণযোগ্যতা হয় না। এটার জন্য আমি গার্মেন্টসের কথাটা বললাম।
আচ্ছা, গার্মেন্টসের লোকজন, এমব্রয়ডারির লোকজন কি আপনাদের সাথে যোগাযোগ করেছে?
এমব্রয়ডারি আমাদের এইটি অনেক ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করছে যে ভাই অটোর কারণে আমাদের এরকম শ্রমিক কমে গেছে, ঠিকমতো মাল আপনার ডেলিভারি দিতে পারে না। হ্যাঁ, এমব্রয়ডারি ফ্যাক্টরি আমাদের এলাকায় অসংখ্য এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, এরাও বলছে যে ভাই আমরা শ্রমিকের কারণে আমরা ডেলিভারি দিতে পারি না, আমাদের কাজ আটকায় থাকে, শ্রমিকের কারণে এগুলি হইতেছে।
ঢাকার আমার পরিচয়, আমি পাওয়ার রিক্সার মহাজন।
আপনার পরিচয়টা বলুন।
শুধু অ্যাক্সিডেন্ট, কারণ এদের সমস্যা হলে ওদের ব্রেক নাই। ওদের গাড়িটা চলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্পিডে, ওদের পাঁচ কিলো স্পিডের চালানোর যোগ্যতা নাই, কিন্তু পঞ্চাশ ষাট কিলো স্পিডে গাড়িটা চলে। গাড়িটা ব্রেক কন্ট্রোল করতে পারে না, অতএব রাস্তার মধ্যে পড়ে থাকে। এটা সাধারণত সব মানুষই দেখে, কিন্তু সচেতন যাত্রী যারা, তারা অটোতে উঠতে চায় না, ওরা কিন্তু পাওয়ার রিক্সায় ওঠে সচেতন যাত্রী যারা। আর যারা বুঝে কম, ওরা ওই অটোর জন্য দাঁড়ায় থাকে, অটোতে উঠে। কিন্তু অটোরা আপনি একটা দুইটা না, ওই যে বলছে যে আট দফা, আট দফারও একটা যুক্তি আছে। এই আটটা দফাই অটো, এই আটটা দফার জন্য এই অটো আপনার গ্রহণযোগ্যতা নাই ঢাকা সিটিতে চালানোর জন্য। আপনি দেখেন এরকম আরও কিছু সিটি আছে, এই সিটিতে অটো চলে না, কিন্তু ঢাকা সিটিটায় অটো দিয়ে একটা এটা মানে একটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে ঢাকা সিটিটা অটোর কারণে। তাই এইটাই আপনার সিএনজি, পাওয়ার রিক্সা, ওভার, পাঠাও, এগুলি সব মার খেয়ে গেছে। প্রিন্টে আপনার শ্রমিক পায় না, এমব্রয়ডারি ফ্যাক্টরিতে শ্রমিক পায় না, গার্মেন্টসে শ্রমিক পায় না, শ্রমিক সংকট এই অটোর কারণে।